আপনারা অনেকেই বিভিন্ন সাইটে কিংবা বটে কাজ করেন, যেগুলো থেকে পেমেন্ট নেওয়ার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট প্রয়োজন হয়। তার মধ্যে Trust Wallet একটি। চলুন দেখে আসি কিভাবে Trust Wallet account create করবেন। তো এই জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে Trust Wallet. Trust Wallet লিখে সার্চ করলে এই Trust Wallet অ্যাপটি চলে আসবে। Trust Wallet অ্যাপ আমার যেহেতু ইনস্টল করা আছে, এজন্য ওপেন লেখা আসছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই Trust Wallet open করবেন। ওপেন করার পরে এরকম গেট স্টার্টেড আসবে। গেট স্টার্টেড ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ক্রিয়েট ওয়ালেট এবং অ্যাড এক্সাইটিং ওয়ালেট আসবে। তো আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেট যেটা ওইটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার নিচের দিকে ব্যাকআপ ম্যানুয়াল যে অপশনটা আছে, এই ব্যাকআপ ম্যানুয়াল অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এখানে তিনটা পারমিশন দিতে হবে, টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে নিচে যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনার যেই ফেজগুলো দিবে, এই ফেজটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যদি স্ক্রিনশট না হয় তাহলে এই ফেজটা অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে নেবেন, অথবা কোথাও এক জায়গায় সিরিয়াল বাই সিরিয়াল লিখে নেবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনার যেই ফেজগুলো আছে ওইগুলো থেকে আপনাকে বলবে, যেগুলো ওয়ার্ড দিতে বলবে সেই ওয়ার্ডগুলো আপনি দিয়ে দিবেন। আমাকে প্রথম বলছে যে প্রথম ওয়ার্ডটা হচ্ছে যেটা, আমি সেটা দিয়ে দিলাম। তারপরে আছে 4 নাম্বার ওয়ার্ড দিতে বলতেছে, আমি 4 নাম্বার ওয়ার্ডটাও দিয়ে দিলাম। তারপর আপনার 7 নাম্বার ওয়ার্ডটা দিতে বলতেছে, তো 7-এরটা আমি দিয়ে দিলাম। তারপরে 10 নাম্বার ওয়ার্ডটা দিতে বলতেছে, 10 নম্বর ওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তারপরে নিচে যে কন্টিনিউ আছে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে বায়োমেট্রিক লগ ইন এটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে।
তো এভাবেই আপনি একটি Trust Wallet একাউন্ট ক্রিয়েট করতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন ও সুন্দর শিক্ষণীয় ও অনলাইনে আয় করার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।